আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এত জিদ কিসের? অনুষ্ঠানের আজকের পর্বে আলোচ্য বিষয় হচ্ছে সুন্নতে রসুল কেন আমল করি না। ইনশাআল্লাহুল করিম শুনব আলোচনা। আলোচনা শোনার পূর্বে আমরা আমাদের প্রিয় নবী, আখিরি নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত, বারকাত সম্পর্কে আমরা জানব। দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে এমন একটি হাদিসে মোবারক আজকে আমরা শুনব। ইনশাআল্লাহুল করিম আমাদের আমল করার আগ্রহ সৃষ্টি হবে। আসুন আমরা হাদিসে মোবারকা শ্রবণ করি। মদিনার তাজেদার, রসুলদের সরদার হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন 1000 বার দুরূদ শরীফ পাঠ করে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত নিজের স্থান জান্নাতের মধ্যে দেখে না নিবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সত্যিকার অর্থে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা কত বড় সৌভাগ্যের বিষয়। আমরা হাদিসে মোবারকা শুনলাম। আসুন আজকে থেকে আমরা নিয়ত করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে আমরা আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার, প্রতিদিন 1000 বার দুরূদ শরীফ পাঠ করার সৌভাগ্য যাতে নসিব হয়। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলোচ্য বিষয় সম্পর্কে আমরা শুনলাম, সুন্নতে রসুলের উপর আমল কেন করি না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা দুনিয়া এবং আখিরাতে সফলতার মাধ্যম। হ্যাঁ, আমরা কিভাবে কোন কাজ করলে সফলতা অর্জন করতে পারব তা আমাদের প্রিয় রব আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেছেন। আসুন আমরা আলোচনার শুরুতে পবিত্র কোরআনুল করিমের 21 পারা সূরা আহজাবের 21 নম্বর আয়াতে মোবারকা, যে আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমরা কিভাবে অনুসরণ করব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ কেমন হবে, কিভাবে হবে, তা আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল করিমের বিশ্ববিখ্যাত বিশুদ্ধ তরজমা, যার নাম আমরা অনেকেই জানি কানজুল ঈমান, এই অনুবাদ এভাবে করেন, নিশ্চয় তোমাদের জন্য রসুলুল্লাহর অনুসরণ উত্তম। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ অনুকরণ হচ্ছে আমাদের জন্য মুক্তির পথ, নাজাতের পথ, হিদায়াতের পথ। এই আয়াতে মোবারকার খুবই চমৎকার তাফসীর মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, জানতে পারলাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন সমস্ত মানুষের জন্য উদাহরণস্বরূপ, এক দুই নয়, বিশ্ববাসীর জন্য প্রতিটা মানুষ যারা নাজাত চায়, যারা মুক্তি চায়, যারা হেদায়ত চায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামেরই আদর্শ হচ্ছে তামাম সমস্ত মানুষের জন্য এক উদাহরণ, যাতে জীবনের কোনো অংশই বাকি থাকবে না। প্রতিটা কাজেই রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এর আদর্শ উদাহরণস্বরূপ। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনকে তার কুদরতের উদাহরণ বানিয়েছেন। মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কারিগর যেমন নমুনা তৈরি করার জন্য তার সকল কর্ম নৈপুণ্যকে উজাড় করে দেয়, সমস্ত শ্রমকে সেখানে কি করে দেয়, লাগিয়ে দেয়। জানা গেল সফল জীবন তাই যা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে হয়, ওই জীবন কামিয়াব।
যা রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেই জীবন অতিবাহিত হয়। যদি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের নিদ্রা, আমাদের জাগ্রত হওয়া হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রদঙ্ক অনুসরণ অনুযায়ী হয়, তবে এই সমস্ত কাজ ইবাদত হিসাবে গণ্য হবে। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হায়াতে জীবন আমাদের জন্য আলোকিত চলার একটি পথ, মানুষকে পৃথিবীতে চলার জন্য। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অন্ধকার থেকে আলোতে আসার জন্য আলো তার প্রয়োজন হয়, হেদায়ত প্রদীপ তার প্রয়োজন হয়। আর রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা পথভ্রষ্ট মানুষের জন্য আপনার সত্যের দিশারে এক আলো হচ্ছে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই একজন মুসলমান এবং সত্যিকার গোলাম হওয়ার কারণে আমাদের উপর আবশ্যক যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে শক্ত করে আঁকড়িয়ে ধরে আমাদের জীবনকে অতিবাহিত করা, কেননা এটি আমাদের জন্য মুক্তি, এটি আমাদের জন্য হিদায়াত। বুখারী শরীফের একটি হাদিসে মোবারকা, হাদিস নাম্বার হচ্ছে 7280। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আদেশ মানল সে জান্নাতে প্রবেশ করলো। অতঃপর ফরমান, ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যে অবাধ্য করল সে অস্বীকারী হয়ে গেল। যারা অনুসরণ করবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা জান্নাতে প্রবেশ করল। যারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার অনুসরণ করবে না, অনুকরণ করবে না, অন্য পথ ইখতিয়ার করবে, অন্যকে অনুসরণ করবে, অন্য মানুষকে আইডিয়াল বানাবে, তাদের জন্য এই হাদিসে মোবারকা থেকে অনেক কিছু শিখার রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শিখার, আমাদেরকে জানার, বোঝার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আরও একটি হাদিসে মোবারক আমরা ইনশাআল্লাহুল করিম আমরা শ্রবণ করব, যা মিশকাতুল মাসাবি কিতাবুল ইমানের মধ্যে এই হাদিসে মোবারকা এভাবে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ইচ্ছা আমার আনিতগুলোর অধীন হবে না। অর্থাৎ মানুষের ইচ্ছাকে, তার খেয়ালকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অধীনে যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি করতে পারবে না, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সে ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না। প্রতিটা মানুষ যারা নাজাত চায়, যারা মুক্তি চায়, যারা হেদায়ত চায়, তারা চাই যে আমি মমিন হব, আমি পরিপূর্ণ একজন ইমানদার হব। তো ইমানদার কিভাবে হতে হবে তা আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে পাকের মধ্যে সুস্পষ্ট প্রকাশ করেছেন। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে এই হাদিসে মোবারকা সম্পর্কে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ এবং অনুসরণ কিভাবে আমরা আমাদের বাহ্যিকভাবে এবং আভ্যন্তরিকভাবে প্রকাশ্য এবং অপ্রকাশ্য দুটি সাইড একজন মানুষের। মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই ধরনের অঙ্গ দিয়েছেন, একটি প্রকাশ্য আর একটি হচ্ছে গোপন। যেমন প্রকাশ্য আকৃতি হচ্ছে চেহারা, চোখ, কান, নাক ইত্যাদি। আর গোপন যে অঙ্গ যেমন অন্তর, মাথার মগজ, এই অঙ্গগুলো হচ্ছে আরও কিছু অঙ্গ রয়েছে যেগুলোকে গোপন বলা হয়। মুসলমান তখন পরিপূর্ণ ইমানদার হবে যখন সে আকৃতিতে মুসলমান হবে, অন্তরেও মুসলমান হবে। তার বাহ্যিকভাবেও সে মুসলমান এবং আভ্যন্তরিক যে দৃষ্টি থেকেও সেও মুসলমান। অর্থাৎ তার মাঝে ইসলামের এমন প্রভাব বিস্তার করবে, আকৃতি এবং চরিত্র দুই দিক থেকে সে রাঙিয়ে তুলবে, উভয় দিক থেকে। অন্তরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের প্রেরণাকে জাগাবে, এতে ইমানের প্রদীপ জ্বলে উঠবে। আর আকৃতি এমন হবে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে শক্ত করে আঁকড়িয়ে ধরে আমাদের জীবনকে অতিবাহিত করা, কেননা এটি আমাদের জন্য মুক্তি, এটি আমাদের জন্য হিদায়াত। আকৃতি এমন হবে আল্লাহর প্রিয় মাহবুব সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় যেমন ছিল, অর্থাৎ মুসলমানদের মতোই হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুসরণ করার চেষ্টা করি। আজকের এই পর্বে আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছেন, একটি কাজে দুটি কাজে নয়, তারা প্রতিটি কাজে তাদের ওঠা বসা, খানা পিনা, বিবাহ, পোশাক আশাক, এভরিথিং, প্রতিটা কাজে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সবচাইতে বেশি অনুসরণ করেছেন তারা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবা। আসুন ওই সাহাবা ইকরামদের কিছু উদাহরণ তাদের জীবনী ইনশাআল্লাহুল করিম আমরা শ্রবণ করব। একজন সাহাবী রসুল যার নাম হচ্ছে হযরতে সৈয়দনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটি উত্তম স্বভাব ছিল, তিনি সদা সর্বদা মুচকি হাসতেন। একবার ওনার স্ত্রী ওনাকে বলল, আপনি আপনার এই পদ্ধতি, এই কাজটা আপনি পরিহার করুন, লোকেরা আপনাকে বোকা মনে করবে। সাহাবী রসুল হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জবাব দিলেন? আসুন, এটি আমাদের জানার বিষয়, এটি আমাদের শিখার বিষয়। লোকে কি বলবে? আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা লোকে কি বলে সেদিকে তাকিয়ে নয়। সাহাবী রসুল হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যখনই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলতে দেখেছি বা শুনেছি, তখন তিনি মুস্কি হাসতেন। তাই আমি এই সুন্নতের উপর আমল করার নিয়তে এরূপ করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী হযরতে সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এক দর্জি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সে দাওয়াতে আমি অংশগ্রহণ করলাম। দর্জি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে রুটি, লাউ এবং মাংসের তরকারি রাখলো। তো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দেখলাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাত্র থেকে লাউ, অর্থাৎ যেটাকে আমরা কদু বলি, লাউ খুঁজে খুঁজে খাচ্ছে। হযরতে সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, সেই দিন থেকে আমি কদু খুবই পছন্দ করি। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই হাদিসে মোবারকা বুখারী শরীফের মধ্যে এসেছে। দুইজন সাহাবী রসুলের ঘটনা আমরা শুনলাম। শুধু কি দুইজন সাহাবী রসুল নবী পাককে অনুসরণ করেছেন? না, আল্লাহু আকবার, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে সমস্ত সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছে, অনুকরণ করেছে। তাই তো আজকে আমরা সাহাবা ইকরামের প্রশংসা করি। নবীর সকল সাহাবী জান্নাতি, জান্নাতি, যাদেরকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তাদের প্রশংসা করেছেন, রাহমাতুল্লিল আলামিন তাদের প্রশংসা করেছেন। যারা আমরা সুন্নত রসুল থেকে দূরে, তারাও কিন্তু সাহাবা ইকরামকে বলে তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তাহলে সাহাবা ইকরাম আমার নবীকে ফলো করে যদি সর্বশ্রেষ্ঠ হতে পারে, আমরা কাকে ফলো করছি, আমরা কাকে অনুসরণ করছি? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কি সুন্নত রসুল উপর আমল করব না? আমরা কি আমাদের জীবনটাকে রহমাতুল্লিল আলামিনের আদর্শ মোতাবেক আমরা কি পরিচালনা করব না? কতদিন আমরা সুন্নতে রসুল থেকে নিজেকে আমরা বিরত রাখব না? আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, দাওয়াতে ইসলামী আপনাকে দাওয়াত দিচ্ছে। দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় বিশ্বব্যাপী একটি সংগঠন, যা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নত, যেটা আজকে আমাদের সমাজে বন্ধ হয়ে যাচ্ছে, অনুকরণ অনুসরণ থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। সুন্নত রসুল বলতে কি মানুষ জানে না, খাবারের সুন্নত কি আজকে মানুষ জানে না। একজন মানুষ তার লাইফটাকে কিভাবে সুন্নাতে রসুল মোতাবেক জীবন অতিবাহিত করবে আজকে মুসলমান তা ভুলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি আপনাকে বলবো, আপনার আমার প্রিয় সংগঠন এই দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আজকে সেই সুন্নত আমল করে এবং মানুষের মাঝে আলহামদুলিল্লাহ সেটাকে প্রচার করার চেষ্টা চালাচ্ছে, চেষ্টা করা হচ্ছে। আমি মাদানী চ্যানেলের মাধ্যমে ইনশাআল্লাহুল করিম আপনাদেরকেও আপনার দাওয়াত ইসলামীকে সঙ্গ দিন। দাওয়াত ইসলামীর মাদানী মহলে সুন্নত শেখানো হয়, সুন্নতকে প্রচার করা হয়, সুন্নতি জীবন অতিবাহিত করার জন্য আল্লাহ রবুল আলমিন আহকামুল হাকিমিন আমাদেরকে দাওয়াত ইসলামীর মতো প্রিয় সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার মতো আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এত জেদ কিসের, আগামী পর্বে ইনশাআল্লাহুল করিম আমরা আরেকটি বিষয়ে ইনশাআল্লাহুল করিম আমরা শুনব, মাদানী চ্যানেলের প্রোগ্রামগুলো আমরা দেখব। এর মাধ্যমে ইনশাআল্লাহুল করিম ইলমে দিন শিখার, ইসলাম সম্পর্কে জানার, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে জানার, শিখার আমাদের সৌভাগ্য হবে। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে মাদানী চ্যানেলের সঙ্গ দেওয়ার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।